সকাল সকাল ঘুম থেকে উঠে আর এই ফুলগুলো যদি দেখা যায় তাহলে মনটা কত ভালো হতে পারে একবার ভেবে দেখুন তো। আর ঠিক তেমনি আমার মনটাও ঠিক এতটাই সুন্দর হয়ে আজকে সকালে উঠলো এই ফুলগুলোই দেখে। আর এদিকে দেখো মা সকাল সকাল ফুল তুলে ঠাকুর ঘরে বসে গেছে পূজা করবার জন্য। আর যেহেতু ঠাকুরের সকালে অর্চনটা মা করে নিয়েছে আজকের, আজকের আমি বাইরে অনেক কাজ ছিল সেগুলোই করছিলাম। আর আজকে সকাল সকাল মা সব ঠাকুর ঘরের কাজ করে একদম কমপ্লিট করে নিয়েছে, মালাটাও পর্যন্ত গাঁথা হয়ে গেছে। ওদিকে তোমার এই দাদাভাই তিলক করছে, আর আমি চলে এলাম ঠাকুর ঘরে বৃন্দা দেবীকে জল দান করতে। যেহেতু বৈশাখ মাস চলছে, এই মাসটা ঝাড়াতে জল দিতে হয়। আর আমাদের তুলসী গাছের গোড়াটা দেখেছো কত বড় আর কত সুন্দর। মা অল্প কটা ফুল নিয়ে এসেছিলো মালা গাঁথার জন্য, আবার আমি আবার কিছুটা ফুল আবার বেশি করে এনে দিলাম মালা গাঁথার জন্য। তো মা সেই মালাগুলো গাঁথছে, আর ওদিকে আমার অনলাইনে অর্ডারটা চলে এসেছে।
হরে কৃষ্ণা, রাধে রাধে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার Alpokothar Golpo-তে সবাইকে অনেক স্বাগত জানাই। আর সকালে একটু বাসি কাজ করছিলাম, কাজ করে একটু মায়ের হাতে হাতে কটা ইট ভাঙছিলাম। তারপরে এই যে দেখছো অনলাইন থেকে অর্ডারটা চলে এসছে। তো অনলাইনে একটা ওই পলাশ গাছ অর্ডার করেছিলাম, দু রকম কালার, একটা হলুদ কালার একটা লাল কালার। তো মায়ের এখানে বসাবো বলে। আর এই যে দেখছো এখানে যেহেতু আমাদের রেল স্টেশন, তো গাড়ি এখানে আসবে না, তো ওইখান থেকে নিয়ে আসতে হলো। তো চলো বাড়িতে যাই, গাছটা বসাবো।
তো গাছ তো আমার নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখছো আমি এখন ঠাকুর বারান্দায় বসে আর প্যাকেটটা খোলা হচ্ছে। তো এই প্যাকেটটা ওপেন করার আগে ভাবছিলাম এইটুকুর মধ্যে দুটো গাছ কিভাবে থাকতে পারে। তো যাই হোক, আমার মারও তো মা প্রথমবার দেখছে গাছটা এইভাবে অর্ডার করা। মা বলছে এইটুকু কি এত দাম, সত্যি এর মধ্যে গাছ আছে তো? তো যাই হোক, আমি বললাম না না গাছ ঠিক থাকবে। তো তার জন্য বসে গেছি। আর প্রচণ্ড গরম। আর কি হয়েছে জানো তো, অনলাইনের অর্ডারটা ওরা বাড়িতে দেওয়ার কথা ছিল, আর আমাকে গিয়ে নিতে হলো অনেকটা দূর, যেহেতু রেল স্টেশন ছিল আর ওরা উল্টো দিক দিয়ে ঢুকে গেছে, তো তার জন্য আমাকেই যেতে হয়েছিল। তো আমি শাড়ি টাড়ি কিছু না পরেই নাইটি পরে চলে গেছিলাম। তো যাই হোক, এই যে দেখো গাছ দুটো বাইরে করে নিলাম। এই গাছ দুটো কী গাছ বলো তো? এই গাছটা হলো পলাশ ফুলের গাছ, একটা হলুদ গাছ আর একটা লাল গাছ। তো জানি না কি কীরকমভাবে ফুল হবে। তো যাক, আমি মিশো থেকে দেখে নিয়েছি। তো আমি আগের বার একটা মিশো থেকে গাছ নিয়েছিলাম, তোমরা দেখেছো কি জানো জানি না। তো সেটা নিয়েছিলাম আমি ড্রাগন ফলের গাছ, তো একটা লাল আর একটা হলুদ রঙের, আর ঠিক ফুলটাও সে সেমভাবে পদ্ধতিতে এসছে, একটা লাল একটা হলুদ। তো কোনো ব্যাপার না, এই যে খুলে নিয়েছি। এবারে কি করবো বলো তো, এখন যেহেতু প্রচণ্ড রোদ, তো এই রোদের মধ্যে গাছটা বসালে শুকিয়ে যাবে, তো তার জন্য গাছটা আমি জলে করে ভিজিয়ে রেখেছি। আর এই যে দেখছো, আমি একটা বড় লোহার কড়াই নিয়েছি। যদিও এই কড়াইটা এখন ব্যবহার হয় না, এখন এই লোহার কড়াইতে রান্না করলে কি হয় বলো তো, প্রত্যেকটা সবজি কেমন কালো কালো হয়ে যায়। তো মা এই কড়াইটা বাদ দিয়ে রেখেছে, আর আমি আজকের এই কড়াইতে হেনা গুলবো। দেখছো, আমি একটা ময়ূরী হেনা নিয়েছি, আর এইটা সেম একটু হালকা চা পাতা ফুটিয়ে নিয়েছি, আর একটু অল্প গরম আছে। আর যদিও এতে আমি ডিম কিংবা অন্যান্য অন্য কিছু ব্যবহার করতে পারবো না, একটু অ্যালোভেরা দিলে ভালো হতো, কিন্তু এখানে অ্যালোভেরাও নেই। তার জন্য এখানে সত্যিকারের কথা বলতে গেলে গ্রামের দিকে তো চা পাতা ছাড়া এমনি অন্য কিছু পাওয়া যাবে না। একটু কফি দিলে বোধহয় ভালো হতো, বা একটু দই, কিন্তু দইটা নিতে গেলে একদম বাজারের মধ্যে যেতে হবে।
হ্যাঁ, ওমা চামচটা দাও না একটু,
তো যেহেতু আজকের করার প্ল্যান ছিল না মাথায়, তো ভাবলাম আজকে যেহেতু রামনবমী আর এমনি অন্যান্য কাজ নেই, তো তার জন্য আমি এটাই গুলে নিয়ে বসে গেছি যে এইটাই আজকের মাথায় লাগাবো।
একটা ছোটো চামচ দাও।
এটা রাতে রাখলে খুব ভালো হতো, কিন্তু আমার কাছে অতটা টাইম নেই, তো তার জন্য আমি এখনই গুলবো। এক ঘন্টা দু ঘন্টার মতো একটু ভিজিয়ে রাখবো, রেখে তারপরে মাথায় দেবো। তো এই কালারটা এরকম আসছে, আর লোহার কড়াইতে দিয়েছি না, ধারগুলো কেমন কালো কালো হয়ে আসছে দেখো। তো এটা ভালো করে সুন্দর করে ফেটে নিয়ে তারপরে মাখবো। যদিও এতটাই গরম, একদমই ইচ্ছে করছে না যে চুলে লাগাই, কিন্তু কি বলো তো, কালকে আমরা একটু বের করতে যাব, তো সবার ইচ্ছা বোনরা সবাই একসঙ্গে বেরোবো, তো তাই আমরা সকলে এইগুলো রেডি করছি।
হ্যাঁ, যা একটু লেগে যায়। ইয়ে হেনা
এইটা আমি আজকের মাথায় লাগাবো। আজকের আমাদের এখানে মেলা আছে সামনে, তো আমার যেতে সেরকম ইচ্ছে নেই, কারণ কি বলো তো, যদিও আমরা নিরামিষ খাই, খেলেও নিরামিষ অনেক কিছুই পাওয়া যায়, তাও খেতে পারবো না, কারণ কি বলো তো, রামনবমীর উপোস।
লোহার কড়াই গুলতে হয়, ছোটো গোড়া নেই, বড় গোড়ায় গোলা, ব্রাউন।
তো যাই হোক, একাদশীর মতো আমরা কল্পান্ন প্রসাদ পেয়েছি, আর ওখানে গিয়ে কিছু না খেলে মেলায় যাওয়াটা হয় একদমই কমপ্লিট হয় না। কারণ কি বলো তো, মেলাতে গেলে ওখানে যা খাও আর না খাও জিলাপিটা তো খেতেই হবে, কিন্তু ওটা তো খেতে পারবো না, তাই গেলাম না। এই যে দেখো আমার বোনপো কত সুন্দর একটা রাম আর সীতা বানিয়েছে। যেহেতু আমি উপোস করেছি তাই ও এই দুটো আমাকে গিফট করলো। দেখো কত সুন্দর মুখটা, ছোট্ট ছোট্ট পাড়া, আর এত অপরূপ সুন্দর, কি বলবো। ওর হাতের কাজে মানে কোনো জুড়ি নেই, আর ছোট্টখাটোর মধ্যে এত সুন্দর করে গড়িয়ে দিয়েছে, কি বলবো, খুব সুন্দর বলো, তাই না?
তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, তারপরে এই যে দেখছো মেকআপ করেছি। আর আজকে ভাবছিলাম রিলস বানাবো, কিন্তু টাইম হয়নি। টাইম হয়নি বলতে গেলে আজকের মা কদিন ধরে বলছে যে প্রত্যেক দিন তোদের আলমারিটা গুছানোর কথা বলি, তোরা গুছাস না। এই দেখো আলমারিটা কি অবস্থা হয়ে রয়েছে, দেখছো? আর এইটা আমার ঘর, এখনও মশুরিটা খোলা হয়নি, কারণ কি বলতো রাত্রেবেলা শুই, আর প্রত্যেক দিন আমি ঘরে এখন খুব কম ঢুকছি, কারণ কি বলতো বাইরে প্রচণ্ড গরম। আর এই যে দেখো আমার ঘরের দেয়ালের প্রিন্ট কেমন লাগছে বলো তো, সুন্দর না? আরও ওইদিকেও প্রিন্ট ছিল, সেটা মুসুরির জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। এই যে দেখো, আর বিছানাটা এখন তোলাতুলি কিছু হয়নি, গরম তো। তো দুপুরে সারা দুপুর মন্দিরের বাইরে ছিলাম, আর এখন ভাবলাম এসে আলমারিটা একটু গুছিয়ে নিই। চল আলমারিটা তোমাদেরকে দেখাই। পাখাটা ছেড়ে নিয়েছি, কারণ কি বলতো প্রচণ্ড গরম, গরমের মধ্যে।
যদিও এই কাজগুলো আমার মা সবটাই করে, কারণ কি বলো তো আমি তো ওই বাড়িতে থাকি, আর এই বাড়িতে যখন যেটা দরকার লাগে ভিডিও বানাই, বানিয়ে নিয়ে সব মানে এইরকম এদিক ওদিক সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই যে দেখছো পুরো ব্যাপারটাই যেন অন্যরকম, আলমারিটা একদম মানে যা অবস্থা কি বলবো, মা প্রত্যেক দিন বকাবকি করে। আর আজকে তাই জন্যে রান্না মানে একদম পুরো ঘরে চলে এসেছি সুন্দর করে গুছিয়ে নেওয়ার জন্য। তো আমার আলমারি গুছানো হয়ে গেছে। আর আজকের আমরা রাত্রেবেলায় কী কী প্রসাদ পাবো তার জন্য সেইগুলো জোগাড় করে মা রেডি করে দিয়েছে। আজকে কি হবে বলো তো, আজকের একটু স্যালাড বানাবো। বাদামটা ওর জন্য আগে একটু ভেজে নিচ্ছি, কেউ কেউ শুকনো বাদাম খেতে চাইলে খাবে, আমি আবার স্যালাডের সঙ্গে বাদাম না দিলে খেতে ভালোবাসি না, সত্যি আমার খুব ভালো লাগে না। তো তার জন্য বাদামটা আমি ভাজতে বসেছি। আর ওইদিকে প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আলুটা হয়ে গেছে। তো মা ওখানে আলুটা ছাড়াবে। তো এখন অনেকটা গরম, তাই প্রেশার কুকারটা নিয়ে মা চুপটি করে বসে আছে। দেখছো বাদামগুলো এখন অনেকটা বাকি আছে। বাদামে একটু লবণ দিয়ে ভাজলে খেতে খুব সুন্দর টেস্ট লাগে। আর আমরা আগে বাদাম খেতাম কি বলো তো, দোকান থেকে একটা প্যাকেট নিয়ে আসতাম, সেই প্যাকেটটা আমরা খেতাম। কিন্তু অ্যাকচুয়ালি এই প্যাকেটটা না খাওয়া উচিত নয়, লবণ থাকে না তো, যার জন্য একদমই ভালো লাগে না। আর ওই দিকে দেখছো মা সবজি কেটে নিয়েছে, আর আমার দিদা একদম ওখানে বসে আছে।
আরে সাজাগুজো রয়ে গেছে, মেলায় যাওয়া হলো না।
আর আমি সব কিছু রান্না করে ভাজা করে কমপ্লিট করে নিয়েছি, আর মা বসে বসে সবজিগুলো আমান্য করছে।
হ্যাঁ কোথায় যাবো?
দেখেছিলাম ওইটা এই ঘরে ছিল তো দিদিরা, দেখেছিলাম আমি।
তো আজকের যেহেতু কল্পনা প্রসাদ পাবো তাই শসা কাটছে,
মার ঘরে?
তোমার ঘরে, এই ঘরে।
আর আলুগুলো তো ছাড়ানো হয়ে গেছে, বাদাম কিছুটা ভেজে নিয়েছি, নিয়ে আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার চলো ভোগটা লাগিয়ে দিই।
আরে আমার ঘরে ওই দরজাটা খুলতে না ওই সামনটায় ছিল বক্সটা বসানো, সেটাই নেই। দেখি মার ঘরটা কালকে খুঁজি।
তো আমাদের ভোগ লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর এইবারে আমার দিদিমাকে খেতে দেব, আর বর, আমি, মা সবাই একসঙ্গে খেতে বসবো। সকালে যেহেতু আম নিয়ে এসেছিলো, পাকা আম দুটো, তো এই আমগুলো সকালে একটা প্রসাদি করা হয়েছে আর বিকালে একটা প্রসাদি করা হয়েছে। তো সেগুলো আর মা ওবেলা খায়নি, তার জন্য মাকে দিলাম, দিদিমাকে দিলাম, আর মা ওটা খেলো না, আবার আমার পাতেই দিয়ে গেল। তো মারা ঠিক এরকমই হয়। আর আমার দিদা দেখছো বসে বসে খাচ্ছে। আর আজকে কি বলতো, কটা মিষ্টি আলু, লাল আলু যেটা বলে, ওই লাল আলু কটা সিদ্ধ দিয়েছিলাম। তো সেটা তোমার দাদাভাই মিষ্টি একদমই খেতে পছন্দ করে না, তো তার জন্য লাল আলুটা আমি আর আমার দিদা খেয়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
তো আজকে রামনবমী ছিল, তো তার জন্য সকালেও আমরা সবজি প্রসাদ পেয়েছিলাম আর স্যালাড খেয়েছি, আর এবেলাও ঠিক তাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন আমরা শুতে যাবো। এই যে দেখছে তোমার দাদাভাই শয়ন করে নিয়েছে, তো আমি শুতে যাবো। তো চলো শুভরাত্রি, সবাই খুব খুব ভালো থেকো। ফিরে আসছি আবার নতুন ভিডিও নিয়ে। আর প্লিজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। রাধে রাধে।